সম্মানিত দেশবাসী, আজকে মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় দিবস উপলক্ষে লাখো শহীদের রক্তের বিনিময়ে আমাদের এদেশ অর্জিত। আমরা আজ স্বাধীন বাংলাদেশ পেয়েছি যাদের আত্মত্যাগের বিনিময়ে। তাদেরকে আজকে গজারিয়াকান্দা হযরত আলী ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার পক্ষ থেকে আমরা তাদের আত্মার, তাদের রুহের মাগফিরাত কামনা করতেছি এবং তাদেরকে জানাই আমাদের পরিবারের পক্ষ থেকে সশস্ত্র সালাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একদিন পাকিস্তানি হানাদারদের শৃঙ্খলে আবদ্ধ করে রেখেছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই শৃঙ্খল থেকে মুক্ত করেছেন তাদের অর্থের বিনিময়ে, যাদের অর্থ ত্যাগে, যাদের মাধ্যমে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি, যাদের মাধ্যমে আজকে আমরা গর্বিত হয়েছি, যাদের মাধ্যমে আমি আমার লাল সবুজ পতাকার চিহ্ন পেয়েছি, যাদের মাধ্যমে আজকে আমি পৃথিবীর ভিতরে বুক উঁচু করে দাঁড়িয়ে কথা বলতে পারতেছি, তাদেরকে জানাই
আবারও আমাদের পক্ষ থেকে সশস্ত্র সালাম।
সম্মানিত উপস্থিতি, আমরা মহান প্রভুর দরবারে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই শহীদদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করেন, তাদের কবরকে যেন আল্লাহ তাআলা জান্নাতের বাগান কবুল হিসেবে কবুল করেন। আমি সাথে সাথে বাংলার দ্বিতীয় বিজয়ের সৈনিকদেরকে আমি বলবো এবং দ্বিতীয় বিজয়ের মধ্যে যারা প্রাণ হারিয়েছেন, যারা জীবন দিয়ে জীবন দিয়েছেন, তাদেরকেও জানাই আমাদের গজারিয়াকান্দা মাদ্রাসার পক্ষ থেকে সশস্ত্র সালাম। এবং যারা জীবন বাজি রেখে লড়াই করে উভয় যুদ্ধে যারা বিজয়ী হয়েছেন, যারা বিজয়ের বেশে অগ্রসর হয়েছেন, এখনো অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকে চোখ হারিয়েছেন, অনেকে নাক হারিয়েছেন, অনেকে কান হারিয়েছেন, অনেকে হাত হারিয়েছেন, অনেকে পাও হারিয়েছেন, অনেকে বুকে অনেক বুলেট কি লুটে নিয়েছেন। আমি তাদেরকে জানাই আমাদের অন্তরের গভীর থেকে সশস্ত্র সালাম, সশস্ত্র সালাম, সশস্ত্র সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।